সূরাতুল বাকারার একশত তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ দলিল পেশ করেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলছেন, লোকেরা প্রশ্ন করে আমি আল্লাহ কোথায়, নবী আমার আপনি তাদেরকে জানিয়ে দেন, ফা ইন্নী কারিব, আমি তাদের অতি সন্নিকটে। এখন প্রশ্ন হলো কতটুকু সন্নিকটে? আল্লাহ তো বললেন অতি সন্নিকটে, কতটুকু সন্নিকটে সেটাও জোরে বলুন তো, তাফসিরের আলোকে জানা দরকার আছে কিনা? দুই চার ফিট দশ ফিট দূরে না তো। কোরআন দিয়ে অতি সন্নিকটের ব্যাখ্যা করেন। অন্যত্র আয়াত দিয়ে আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তোমার ঘাড়ে একটা রগ আছে। জাপানের চল্লিশ জন ডাক্তার মিলে তারপরে কথাটার উপরে উত্তীর্ণ হয়েছেন গবেষণার মাধ্যমে। তারা ডেকে বলেন, বুদ্ধি সরবরাহের জন্য মানুষের ঘাড়ে একটা রগ থাকে, সেই রগটার নাম হলো সাহেরা। আল্লাহ বলেন, ওই সাহেরা রগের চেয়েও আমি তোমাদের অতি কাছে আছি। তাইলে বুঝলাম আল্লাহ খুব কাছে, ঠিক কিনা বলেন? এখন আপনারা বলুন তো আল্লাহ কয়? জোরে। আবু জাহেলের জবাব দিতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জাহেল কি বলছে? লাত, উজ্জা, মানাত, এই তেত্রিশ কোটির তিনটা বড় খোদারে কই রাখলা? নবীজি বলেন, লাত রে চিনি না, উজ্জারে চিনি না, মানাত রে চিনি না, আমি চিনি কেবল এক আল্লাহকে। কয় আল্লাহকে? দলিল আছে? দলিল সূরাতুল বাকারার একশত তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ দলিল পেশ করেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
কার কথা? আল্লাহ বলেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন পরম করুণাময় এবং দয়ালু। তার মানে যত দয়া আছে জুড়ে বলুন দেন কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তার অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাকালির গানে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমাদের রব কে? সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আবু জাহেলের জবাব আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সেই আবু জাহেল কশিনকালে রাসূলকে শান্তি দেয় নাই, ঠিক কিনা বলেন? শুধু জুলুম আর জুলুম করেছে। অত্যাচারীর অত্যাচারকে জুড়ে বলুন তো ধ্বংস করে দেওয়ার মালিক কে? ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখান। আপনারা জানেন মক্কা থেকে আল্লাহর নবী মদিনায় হিজরত করতে হয়েছে আবু জাহেল গোষ্ঠীর কারণে, ঠিক কিনা কোন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দোষ ছিল ভাইজান? কোনোই তো দোষ খুঁজে পাওয়া যায় নাই, কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তিনি দাওয়াত পেশ করেছিলেন। এই দাওয়াতটুকু পেশ করার কারণে আবু জাহেল শত্রু হয়ে গেল। যারই লেশ মাত্রা ধরে শেষ পর্যন্ত মক্কা থেকে আল্লাহর নবীকে বিদায় করেছে। মক্কা থেকে বিদায় হওয়ার পথে সাথী দিলেন যাকে ইতিপূর্বেই ডেকে ডেকে বলছিলেন, মক্কা থেকে মদিনায় আপনার সাথী নিয়ে তারপরে হিজরত করব, আপনি প্রস্তুত থাকবেন। সাথী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে চলে গেলেন। সময় হওয়ার পরে আল্লাহর নবী যখন দরজায় গিয়ে কড়া দিলেন, সাথে সাথে দরজা খুলে গেল। নবীজি ডেকে বললেন, আবু বকর আপনি কি ঘুমান নাই নাকি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমাকে বলছিলেন আমারে নিয়ে মদিনার দিকে যাবেন, ওই দিন থেকে অদ্যাবধি পর্যন্ত বিছনার সাথে আমি পিঠ লাগাই না। আমি আপনার ডাকের অপেক্ষায় দরজার সাথে পিঠটা লাগাইয়া সারাটা রাত দাঁড়ায়া থাকি।
এরই তো বলে বন্ধু, এরে কি বলে? বন্ধু। আর আমরা দেখছি যে বন্ধু, ওরে মা মা, কতই না মা মা ডাকছে, সন্তান রে ফেলে মা গেছে এখন উড়াল দিয়ে। আরে সন্তানদের কোনো খোঁজ খবর নিল না রে। আমার ভাইরা, যে কথা বলছিলাম, যেই মুহূর্তে আল্লাহর নবী ডাক দিলেন, দরজা খুলে দিলেন, সাথীকে নিয়ে রওনা করলেন। প্রতিমধ্যে তিনি ডেকে গেলেন তার গোলামকে, আমরা যেই দিক দিয়ে যাব তুমি সেই দিক দিয়ে তোমার যেই ছাগল আর দুম্বা ভেড়াগুলো আছে, দুম্বা ভেড়াগুলো তুমি আমাদের পিছনে দিয়ে নিয়ে যাবা, যাতে করে পদচিহ্নগুলি নষ্ট হয়ে যায়। এরপরে তিনি রওনা দিয়েছেন। মক্কার কাফেররা রাসূলকে খুঁজতে শুরু করেছেন। অনেক লম্বা ঘটনা। শেষ পর্যন্ত আল্লাহর নবীর জন্য ঘোষণা দিয়ে দিল, যদি কেউ মক্কার সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মধ্য থেকে ধরে নিয়ে আসতে পারো, তাহলে তোমাদেরকে একশত লাল উট দেওয়া হবে। কয়শ? আরো জোরে বলেন কয়শ? মক্কার সবচেয়ে দামি উট ছিল লাল উট। একশত লাল উট ঘোষণা দেওয়ার পরে সেখান থেকে তারা নিজেরা মরিয়া হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে আনার জন্য। তৎকালীন সময় একজন বীর ছিলেন যার নাম ছিল সুরাকা। সুরাকা আল্লাহর বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখে ফেললেন, সামনের দিকে অগ্রসর হতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে যখন ধরবেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতটারে আস্তে করে যেন প্যারালাইসিসের মতন অবশ করে দিয়েছেন। সুরাকা বলে, হে আহমদ, আমার হাত দি লড়ে সরে না। সুবহানাল্লাহ বলছেন না। রাসূল বললেন, তোমারে মাফ করে দিলাম, আমি তো আমি আপনাকে ধরবো না। যেই বলছে ধরবো না, রাসূল বললেন মাফ করে দিলাম, আবার আগের মতন হাত হয়ে গেল। সুরাকার মাথায় আবার ঢুকে গেল কয়শো উট? জোরে কয়শো? একশত উটের ধান্দায় যখন সুরাকা আবার সামনের দিকে অগ্রসর হয়, তার পাটাকে আমার আল্লাহ অবশ করে দিলেন। সুরাকা বলে, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পা তো অবশ হয়ে গেছে, আমি আপনাকে আর বিরক্ত করব না। তিনি দোয়া করলেন, আল্লাহ তারে সুস্থ করে দাও, আবার সুস্থ হয়ে গেছে।
সুরাকা ডাক দিয়ে বলে, আমি তো একশত উট পেতাম। কয়শো উট? আপনারে ধরতে গেলাম, হাত অবশ হয়ে গেল, প্যারালাইসিসের মতন হয়ে গেল। দৌড় দিবার চাইলাম, ধরার উদ্দেশ্যে পা গুলো প্যারালাইসিসের মতন হয়ে গেল। এখন তো আমি আর কিছুই পাবো না। আচ্ছা, আপনারে যে আমি ছেড়ে দিব, আপনি কি আমারে কিছু দিবেন নাকি? চিন্তা করছেন, আপনারে যে আমি ছেড়ে দিব, আপনি আমাকে কিছু দিবেন? রাসূল বললেন, যাও যাও, তোমাকে সিরিয়ার রোমের সম্রাটের যে মুকুটটা আছে সেই মুকুট তোমারে উপহার দিয়ে দিব। যেই বলছে মুকুটের কথা, আর এটা হইতেও পারে। আবার মনের ভিতরে জাগ্রত হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোশ্চিনকালেও মিথ্যা বলে না। পৃথিবীতে আমার আল্লাহ পাক ডাক দিয়াছেন, যারা আমার নবীর কথা মানে তারা আমি আল্লাহকে মানে। ঠিক কিনা কোন? দলিল আছে নাকি? সূরাতুন নিসার আশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আল্লাহ বলেন, যারা আমার নবীকে মানে তারা আমি আল্লাহরে মানে, যারা আমার রাসূলুল্লাহকে মানে না, তার হুকুম মানে না, তারা কশিনকালে আমি আল্লাহকে মানতে পারে না। ওমান তাওয়াল্লা, আর যারা আপনার পৃষ্ঠ প্রদর্শন করে, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আমি তাদেরকে রক্ষণাবেক্ষণকারী হিসাবে আপনাকে পাঠাই নাই, তাদের রক্ষণাবেক্ষণকারী করে পাঠাই নাই। তার মানে এই আয়াতে স্পষ্ট হয়ে গেল, একদল নবীজিকে মানবে আর একদল ওয়ামান তাওয়াল্লা, আয়াতের অংশ ওয়ামান তাওয়াল্লা, আর যারা আপনাকে পৃষ্ঠ প্রদর্শন করে, যারা না মানবে, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, তাদের জন্য আপনাকে রক্ষণাবেক্ষণ করে পাঠাই নাই। তার মানে একদল মানবে, জোরে বলেন মানবে? মানবে না। এই দলটার নামই হলো আবু জাহেলের দল। আবু জাহেল নাই, কিন্তু আবু জাহেলের সাল্লি পাল্লি ছিল কি ছিল না? গাপটি মেরে দিচ্ছে। আবু জাহেলের কোরআন থেকে আপনারা মিলাইবেন। আমি ভাই কাউকে কোনো চাপ দিয়ে কথা বলি না, আপনারা কোরআন থেকে মিলান। আবু জাহেলের কাজটা কি ছিল? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, ওই সমস্ত অবাধ্যচারীর দল কাফেররা, তারা বলতো লা তাসমাউ লিহাদাল কোরআন, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনিও না। আমরাও বিগত দিনে লক্ষ্য করেছি তাফসিরুল কোরআন মাহফিল হলে পরে কোরআন না শোনার জন্য কতই না বন্ধ করে রাখতো, মিলে না মানে কত জায়গায় অনুমতি, হাইরে শেষ নাই। এরপরেও যখন দেখা গেল সিনিয়র জুনিয়রের নামের একটু অমিল হয়ে গেছে, সেখানে হট্টগোল সৃষ্টি করে, এমনকি দা দিয়ে মুফাসসির রে কোবানোর জন্য পর্যন্ত মঞ্চে উঠে গেছিল। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, আল্লাহ বলেন আমার ভাতিজা যদি কোরআন পড়ে কোনো কারণবশত শুনে ফেলো তোমরা, অন্তরে যেন না যেতে পারে সেই জন্য হট্টগোল সৃষ্টি করবে। নাউজুবিল্লাহ বলছেন না? এদের ঠিকানা জোরে বলুন তো কি? আরো জোরে। দলিল আছে? দলিল। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ওই সমস্ত অবাধ্যাচারীর দল যারা আমার কোরআনের মিথ্যা ব্যবহার করত, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী। হুম ফিহা খালিদুন, অনন্ত কালের জন্য তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন কে? আল্লাহ। কয়শো উট মনে আছে তো? কয়শো উট? সুরাখা ডাক দিয়ে বলে, তাহলে আপনি আমার কি দিবেন স্যার? বোঝে চিন্তা করছেন, হের মাথায় একশো উটই রয়ে গেছে। সম্রাটের সেই মুকুট দেওয়া হবে বলার পরে সুরাখা সেখান থেকে চলে গেল। মক্কা বিজয়ের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন রাজ্যকে রাজ্য বিজয় করতে লাগলেন, শেষ পর্যন্ত রোম সম্রাটের সেই মুকুটটা যখন রাসূলুল্লাহর কাছে আসছে, হযরতে খাত্তাবের সন্তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আমার একজনের সাথে ওয়াদা ছিল, তার নাম হলো সুরাখা। নাম কি ছিল? যাও তার মাথায় আগে মুকুটটা দিয়ে আসো। যেই মাত্র সুরাখার কাছে গেল, বয় বৃদ্ধ হয়ে গেছে, আগের মতন বীর আর তার নাই, শক্তি সামর্থ্য নাই। কিন্তু শক্তি যদিও না থাকে, যিনি বীর তার মধ্যে হুঙ্কার জুড়ে বলেন আছে কিনা?
বীর কিন্তু সব সময় বীরের মতনই থাকে, যদিও শরীরে শক্তি না থাকে, বাপটা আগেরই। সুরাকা ডাক দিয়ে বলছে, ওমর খাত্তাবের সন্তান, কেন আসছো, তোমার হাতে কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আশ্চর্য হয়ে গেছে, আমি উমর রে এত শক্ত করে কথা বলার মতন তো সাহস শক্তি কারো নাই। সুবহানাল্লাহ বলতেন না। রাসূলুল্লাহর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দা সুরাকা, একদিনের কথা স্মরণ করো, যেদিন তুমি আল্লাহর নবীকে ধরে আনতে গিয়েছিলে একশত লাল উটের আশায়, সেদিন বলছিলে তোমারে ছেড়ে দিলে তুমি কি দিবে? আমার নবী ঘোষণা দিয়েছিল তোমারে রাজ্যের রাজ্যের মুকুটটা দিবে। এই মুকুট দিয়ে আল্লাহর নবী আমারে তোমার কাছে পাঠাইছেন। লাগলো চোখের পানি ছাড়তে ছাড়তে আল্লাহর বান্দা ডাক দিয়ে বলছে, ওমর রে, আমারে তোমার নবীর কাছে নিয়ে যাও। শেষ বেলায় আমি আমার নবীর কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। জালেমের জুলুম নিপাত যায়, জোরে বলেন ঠিক কিনা? মক্কার জিন্দিগিতে আল্লাহর নবী থাকতে পারে নাই। মদিনায় যখন হিজরত করতে লাগলো, সেই সময়ে এক দল যারা ছিল মুহাজির, আরেক দল ছিল আনসার। নাম কি ছিল? মুহাজির আর আনসার। আপনারা যারা হজ করেছেন অবশ্যই জানা থাকার কথা, নয়তো আগামী দিনে কেউ গেলে পরে দেখে আসবেন। মদিনায় একটা সড়ক আছে, এটা হলো মসজিদে কুবার কাছে। সড়কটার নাম, রাস্তার নাম হলো শারে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। ইমাম আহমদ মাযহাবের ইমাম, চার ইমামের এক ইমাম, তার নামে এই সড়কটা লিপিবদ্ধ করা। মাযহাবে ইমামের নামে শারে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। এই সড়কের মাথার মধ্যে একটা জায়গা আছে, সেখানে সুন্দর করে একটু গাঁথনি দেওয়া আছে আর কিছু নামাজের মুসাল্লা বিছানো আছে। ওই জায়গায় আল্লাহ নবী সর্বপ্রথম মদিনায় এসে উঠছিলেন। সুবহানাল্লাহ বলছেন না? হিজরত করে সর্বপ্রথম এখানে আসছিলেন। আর ওই জায়গাটুকুর মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা কাসিদা বানিয়ে দাঁড়িয়েছিল, তারা বলতে লাগলো, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। সুস্বাগত জানিয়েছে। রাসূল এখানে আল্লাহর পায়ে সেজদা করে শুকরিয়া আদায় করেছেন। সুবহানাল্লাহ বলছেন। আজও অনেকেই সেখানে গিয়ে নামাজ আদায় করে, সেজদা দেয়, শুকরিয়া আদায় করে।
রাসূলকে কামনা করতেছেন সাহাবীরা সকলেই আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, চলুন আমার বাড়িতে আগে মেহমান হবেন। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নিরুপায় হয়ে গেল, কার কথা রাখবে কার কথা না রাখবে। নেতা যদি সামনের দিকে যায় আর কর্মীরা তো বলে, ওস্তাদজি নেতাজি চলুন, লিডার আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন। কয় তুই না, আমার বাড়িতে আসেন লিডার। এখন লিডার পরে মহাবিপদে। কথা কন না কেন? নবীকে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা বিপদের সম্মুখীন হয়ে গেলেন, কার বাড়িতে আগে যাবেন, কে খুশি হবেন, কে অসন্তুষ্ট হবেন। নীরব হয়ে যাওয়ার পর হঠাৎ করে ডাক দিয়ে বলল, আমার উটটা যার বাড়ির সামনে গিয়ে বসবে, আমি তার বাড়ির প্রথম মেহমান হয়ে যাব। সবাই রাসূলের কাছে আবদার, কিন্তু একজন ছিল এখানে নবীজির কাছে একবারও আবদার করেন নাই। কার কাছে করছে? জোরে কোন, কার কাছে? একবারের জন্য আবদার করেন নাই। মুফাসসিরিন একরামগণ লেখেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ সবাই তো রাসূলরে চাইতেছে, কার কথা নবীজি মানবে? আল্লাহ তোমার কাছে আমি চাই তোমার হাবিবরে আমার বাড়ির প্রথম মেহমান বানাও। রাসূল সাথে সাথে বললেন, আমার উট যার বাড়িতে গিয়ে বাড়ির সামনে গিয়ে বসবে, আমি তার বাড়ির মেহমান হব। সেই সাহাবীর নাম ছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা মদিনাতুল মুনাওয়ারায় গেলে পরে যেখান দিয়ে সালামাতি পেশ করে, সালাম পেশ করে বের হবেন, একটু পিছনে তাকালেই বের হওয়ার পরে ডান দিকে মাথাটারে ঘুরিয়ে দেখবেন কয়েকটা, তিনটা থেকে দুটা ডেক্সি বসানো আছে একটা পিলারের উপরে। যেই জায়গার উপরে পিলারটা আছে সেই জায়গার মালিক ছিলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর এখন সুবহানাল্লাহ। হাই হাই, রাসূল এই কথা বলে উটের উপরে উঠলেন। প্রশ্ন হলো, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে কেন উট গিয়ে বসবে, কারণটা কি? তার কারণ হলো আবু আইয়ুব আনসারীর বাবা যিনি ছিলেন তিনি ঈসাই ধর্মের একজন পণ্ডিত ছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী ছিলেন। ওনার দাদা যিনি ছিলেন তিনি একজন পাদ্রী ছিলেন। তাদের কাছে আখিরি নবী যে আগমন করবেন তার বার্তার কিছু নমুনা ছিল ঘরের ভিতরে। সুবহানাল্লাহ বলতেন না? আপনারা নিশ্চয়ই শুনেছেন একজন পাদ্রীর কথা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই ছিল সে। কথা বুঝছেন? ওয়ারাকা বিন নাওফেল।
সেখানে যেই আল্লাহর নবীকে নিয়ে গেছেন, রাসূল দেখেই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, খাদিজা, তুমি তাকে নিয়ে কশিন কালেও সিরিয়া শাম ওইভাবে যেও না, কারণ হচ্ছে আমি একদম নিদর্শন দেখতে পাচ্ছি আখির নবীর যতগুলি গুণ হওয়া দরকার সকল গুণ তোমার বাড়ির লোকের কাছে আছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ঈসাই ধর্মে অবলম্বী ছিল, তার দাদা ছিল বড় একজন পাদ্রী, পণ্ডিত ছিল। রাসূলকে আল্লাহ তাআলা এই বাড়িটাই সিলেক্ট করেছেন। মদিনায় যখন বসবাস করতে লাগলো, যে জালেম যত বড়ই হোক না কেন যেখানেই যায় সেখানে গিয়ে জালেমের জুলুমিয়তই করে, চক্রান্তকারীর চক্রান্তই করে। কথা কন না কেন? আমাদের গ্রামে গঞ্জে একটা কথা আছে, ডুলির যদি ডুল না থাকে তাহলে পেট হইলে বাজায়। ভুল বলছি নি? ডুলির কাছে ডুল নাই, পেটেরে বাজায়, নয়তো এরকম এরকম করে, নয়তো এরকম এরকম করে, করে কি করে না? সুতরাং যারা অন্যায়কারী, যারা হলো জুলুমবাজ, যারা চক্রান্তকারী, সে যেখানেই থাকুক না কেন সেই জায়গা থেকে চক্রান্তের জাল সৃষ্টি করে। জোরে বলে ঠিক না? মক্কাই থেকে মদিনার নবীজিকে কেমনে সেখান থেকে বের করা যায় এই পরিকল্পনা করে আবু জাহেল। এরকম আবু জাহেল মার্কা মানুষ মনে হয় বাংলাদেশও নাই, বাংলাদেশের মনে কেউ নাই। বুঝলে বুঝেন, না বুঝলে নাই। আমার ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মদিনায় যেন সুখে না থাকতে পারে সেই জন্য তারা পরিকল্পনা শুরু করলো। যেই মাত্র মদিনার থেকে আল্লাহর নবী কয়েকশো সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন বদরের নামক প্রান্তে। মদিনার থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরত্বের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সেখানে গিয়ে যখন অবস্থান করতেছিলেন সাথীদেরকে নিয়ে, ওই জায়গাটার মধ্যে দেখা গেল রাসূলুল্লাহকে বিপদগামী করার জন্য, দুনিয়ার থেকে গলা ছাঁটা দিয়ে দেওয়ার জন্য আবু জাহেল তার এক হাজার সৈন্য নিয়ে প্রস্তুতি গ্রহণ করেছে। কয় হাজার? যেই মাত্র এক হাজার সৈন্য নিয়ে প্রস্তুতি গ্রহণ করলো, নবীজির কাছে দূতের মাধ্যমে সংবাদ পাঠালো। আল্লাহর নবী তিনশত এগারো জনদেরকে আগে ইনপুট করেছেন। কয়শো? তিনশত এগারো জন প্রথম।
এই তিনশো এগারো জনের মধ্যে একই মায়ের গর্ভজাত সন্তান দুই বালক গিয়ে উপস্থিত হয়ে গেল। নৌজওয়ান গিয়ে, যুবক দ্বয় গিয়ে উপস্থিত হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও আপনার সাথী হয়ে আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করতে চাই, দয়া করে আমাদেরকে রাখুন। এখন কত হলো? কথা বুঝেন নাই, কত হলো? তিনশো তেরো। সাহাবীদের দিকে আল্লাহর নবী তাকালেন আর দুই বালকের দিকে তাকালেন। হঠাৎ করে আল্লাহর নবী বললেন, ছোট ভাই মুআব্বিস, তুমি বাড়িতে চলে যাও। বড় ভাইকে বললেন, তুমি যুদ্ধের ময়দানে থেকে যাও। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহি, বড় ভাই অনুমতি পেল, আমি কেন পেলাম না? কথা বলছেন। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা তিনি ডাক দিয়ে বললেন, যুদ্ধ করার জন্য শরীরের শক্তির প্রয়োজন। রাসূল বললেন, শক্তির প্রয়োজন। ছোট ভাই ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহি, কেমনে বুঝলেন আমার গায়ে শক্তি নাই? বুখারী শরীফের মাগাজি চ্যাপ্টারে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনুল ইসমাঈল রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, ছোট ভাই বললেন, কেমনে বুঝলেন আমার গায়ে শক্তি কম? রাসূল বললেন, তোমার এত দেখতেই বোঝা যায়, কারণ তুমি হলে হুগনা মানুষ। আপনারা কি বলেন পাবনার ভাষায় কি? হ্যাঁ, শোকনা। আচ্ছা যাই হোক, বুঝলেই তো হলো। রাসূল বললেন, তোমার শরীর তো জরাজীর্ণ। তিনি ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের সাথে পরীক্ষা করুন, আমি যদি তারে পরাস্ত করতে পারি তাহলে দিনের নবী আমাকে ওয়াদা করুক আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করার অনুমতি দিয়ে দিবেন। রাসূল বললেন, কেমনে পরীক্ষা করবা? কুস্তি খেলায় লাগান। আপনাদের এলাকায় কুস্তি খেলা আসেনি? কথা কন না, কে আসেনি? কুস্তি খেলায় লাগিয়ে দেন, দেখেন। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তাহলে তোমরা দুইজনে পরীক্ষা করো, কুস্তি খেলা শুরু করো। যেই মাত্র বললেন এটা আক্রমণ করার কথা বললে পরে ছোট ভাই তিনশত এগারো জন রাসূলুল্লাহ সহ সাহাবীদের সামনে একটা ইশারা মারল। একজন সাহাবীও বুঝলো না, কিন্তু বড় ভাই বুঝতে কোনো অসুবিধা হয় নাই। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। ইশারায় যেন বলে দিল, ভাইয়া শোনো, তোমার গায়ে শক্তি বেশি, আমিও জানি শক্তি বেশি, যদি সমস্ত শক্তি আমার উপরে প্রয়োগ করো তাহলে দিনের নবী আমাকে বদরের ময়দান থেকে বিদায় করে দিবে। আজকে একটু শক্তিটারে বিসর্জন করে দিয়ে বুকটার উপরে ওঠার একটু সুযোগ করে দিও, যাতে করে দুই ভাই মিলে আবু জাহেলের বিরুদ্ধে লড়াই করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদ্বয় লড়াই শুরু করার আগে ইশারা মারছে, এরপরে আক্রমণ শুরু হয়ে গেল। একজন আরেকজনকে নিচে ফেলানোর জন্য ঘাড়াঘাড়ি শুরু করলো, কিন্তু দেখা গেল ধরা মাত্র পড়ে গেল না। যদি বড় ভাই পড়ে যেত তাহলে সাহাবীরা বুঝতে পারতো এরা মনে হয় আগের থেকে কন্ট্রাক্ট করে এসেছে। কি বুদ্ধি দেখছেননি? মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা ধরে ফেলল। ছোট ভাইকে নিচে ফেলানোর জন্য বড় ভাইও চেষ্টা চালাতে লাগলো, আবার ছোট ভাইও চেষ্টা চালাতে লাগলো। একটি পর্যায়ে বড় ভাইকে নিচে ফেলে দিয়ে বুকের উপরে উঠে পড়লো, এরপরে বসে গেল।